যদি সেই ছোট্টবেলার দিনগুলোতে আবার ফিরে যেতে পারতাম, সেই রঙিন দিনগুলোতে কত না আনন্দ ছিল সেই দিনগুলোতে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। কেন জানি না সেই ছোট্টবেলার দিনগুলো খুব মিস করতেছি আজকে। এই টাইমটা হলে আমার এত খারাপ লাগে, কাউকে আমি বলে বোঝাতে পারবো না। সেই ছোট্টবেলা যখন গ্রামে ছিলাম কত না আনন্দ মাখা দিনগুলো ছিল তখন। যখন যা চাইতাম বাবা মার কাছে সেটাই পেতাম। আলহামদুলিল্লাহ আমাদের বিশাল বড় বাড়ি ছিল, এখনো আছে। তো বাড়ির সবাই উঠানে চলে আসতো, কাঁথা সেলাই করতো, বাচ্চারা উঠানে খেলতো, কিচিরমিচির পাখির ডাক, এত ভালো লাগতো, মনোরম দৃশ্য ছিল। এখনো আছে, কিন্তু আগের মতো আনন্দ নাই, আগের মতো দিন নাই। দিন চাইলেও আর ফিরে আনা যাবে না, যেই দিন চলে যায় সেই দিন কি কখনো ফিরে আসে? তো এই টাইমটা হচ্ছে আমার বাসায় আমি এত মন খারাপ থাকে আমার, যখন বিকেলের দিকে আমি বারান্দায় আসি দেখি আবহাওয়াটা এত সুন্দর, কিন্তু গ্রামের পরিবেশ হইলে অন্যরকম লাগতো। কিন্তু ঢাকা শহরে তো কেউ কাউকে চেনে না, কেউ কারোর সাথে কথা বলে না, ব্যস্ত শহর। আর আমিও ব্যস্ত থাকি সব সময়, ব্যস্ত শহরে যারা আসে তারাও ব্যস্ত হয়ে যায়। তাই তো দুপুরবেলা রান্না বান্নাও কিছুটা শেয়ার করতেছি, রান্না বান্না করতেছি আর বারান্দা আসতেছি আর মন খারাপ করতেছি। এদিকে ওর পাপা দুপুরবেলা আসতে হচ্ছে যে পিৎজা নিয়ে আসছিল বাচ্চাদের জন্য, বিকালবেলা ওরা গরম করে খাচ্ছে। সামি একটা টাইম ফুলের গাছ আনছে, কে কি নামে চিনেন আমি জানি না, তবে আমরা টাইম ফুল বলি, কারণ 12টা বাজলে হচ্ছে এই গাছে ফুল ফোটে। এটা হচ্ছে ওর এক বান্ধবীর থেকে আনছে, এটা আমার ছেলে মনে করেছে ও হচ্ছে একটা আমের বিচি এখানে রাখছিল, ওইটার থেকে নাকি আম গাছ হয়েছে, এটা নিয়ে হাসাহাসি করতেছি। আর এদিকে আমিও পিৎজা খেয়ে নিচ্ছি। আর অনেকে বলেন যে আমি নাকি সারাদিন খাই, আচ্ছা আমাকে দেখলে মনে হয় আমি সারাদিন খাই, আর আপনারা কি খাওয়া দাওয়া করেন না? 5 সেকেন্ডের ভিডিও দিয়ে এটা নিয়ে অনেক কিছু মনে করেন আপনারা, আসলে কিছু বলার নাই। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আবার পান নিয়ে বসলাম। ইদানিং ভালোই পানের নেশা হয়েছে, বাসায় পান থাকলে আমি এরকম করি, একটু পর পর পান খাই, আর দাঁতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এটা হচ্ছে রাত্রের খাবার। সামির আর আমি আজকে রুটি আর ডিম খাবো, ভাত খাবো না। আর ভিডিওটা বড় করবো না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।